দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু, কর্মকর্তা নিয়োগ জানালেন চিফ প্রসিকিউটর। পদার্থবিজ্ঞানে নোবেল পেলেন তিনজন, সবাই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষক। জুলাই গণ অভ্যুত্থানে নারকীয় গণহত্যা চালানোর অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচারে কর্মকর্তা নিয়োগ দিয়ে তদন্ত শুরু করেছে prosecution. Chief prosecutor Tajul Islam জানিয়েছেন, গণহত্যায় সেই সময়কার সরকার দলীয় জোটের আরও কোনো দল জড়িত থাকলে ক্রমান্বয়ে তাদেরও বিচারের আওতায় আনা হবে।
গত বছরের দুই অক্টোবর দল হিসেবে আওয়ামী লীগ সহ চোদ্দ দলের মানবতাবিরোধী অপরাধের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন। অভিযোগে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত বছর উনিশ জুলাই আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলের বৈঠকে কারফিউ জারির সিদ্ধান্ত হয়। কারফিউয়ের মধ্যে দেখামাত্র গুলি করার সিদ্ধান্ত হয় সেখানে। এমন সিদ্ধান্ত নিয়ে দল হিসেবে আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দল মানবতা বিরোধী অপরাধ করেছে। এবার সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে দল হিসেবে আওয়ামী লীগের বিচারে কর্মকর্তা নিয়োগ দিয়ে তদন্ত শুরু করেছে প্রসিকিউশন।
আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে, তদন্ত কর্মকর্তা নিয়োগ হয়েছে এবং তারা তদন্ত কাজ খুব দ্রুতই সম্পন্ন করবেন, তারা সর্বাত্মক চেষ্টা করবেন এবং তদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে দল হিসাবে বিচারের জন্য আওয়ামী লীগের ব্যাপারেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন করেছে আইন মন্ত্রণালয়। জারি করা প্রজ্ঞাপনে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়েছে সেই ব্যক্তিকে যার বিরুদ্ধে রয়েছে মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ।
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনারা ইতিমধ্যে প্রশ্ন করেছেন যে একটা রাষ্ট্র বিপ্লবোত্তর পরিবেশে যখন একটা পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে আছে, তখন রাষ্ট্রের প্রয়োজনে, দেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রয়োজনে সরকার এই আইন শুধু নয়, বিভিন্ন আইনেরই বিভিন্ন ধরনের সংশোধনী আনছেন এই রাষ্ট্রকে সঠিক ট্র্যাকে তোলার জন্য। তারই অংশ হিসাবে এটা করা হয়েছে এই সময়ের প্রয়োজনে এবং এখন থেকে সেই আইনটা সেভাবে প্রয়োগযোগ্য হবে।
তবে অভিযোগ প্রমাণ না হলে অভিযুক্তদের পূর্ববর্তী সুযোগ সুবিধা ও পদ পদবি ফিরিয়ে দেওয়ার বিধান রাখা হয়েছে সংশোধিত আইনে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা না থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন হলে তা প্রশ্নবিদ্ধ হবে, এমনটাই দাবি করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে জাতীয় নির্বাচনে জাতিসংঘ প্রয়োজনীয় সকল সহযোগিতা করতে রাজি আছে বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
জাতিসংঘের আশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী ছিলেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার সকালে ঢাকায় ফিরেছেন তিনি। বিমানবন্দরে যুক্তরাষ্ট্র সফর ও জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেন এই জামায়াত নেতা।
সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হয়, এটা খুব পরিষ্কার। যারা সংস্কার বাস্তবায়নে বাধা দিচ্ছেন অথবা সংস্কার বাস্তবায়ন করতে গিয়ে সরকারের পক্ষ থেকে যে ডিলে করা হচ্ছে, কোনো কারণে নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জাতির কাছে এই দায়িত্ব নিয়ে জবাবদিহি করতে হবে।
যুক্তরাষ্ট্র সফরে ভারতের সেনা প্রধানের সঙ্গে বৈঠক হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি মহল রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতেই গুজব ছড়াচ্ছে।
প্রশ্নটার জবাব তো আপনি দিয়ে দিচ্ছেন একটা শব্দ দিয়ে। কি শব্দ বলছেন? গুজব। তো গুজব তো আপনি বলছেন, আমার এখানে আর জবাব কি হবে? এটা এআই কাণ্ড, চরিত্র হননের একটা অপচেষ্টা।
এদিকে সকালে রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে যান জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমাদের সামনে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে যেন হতে পারে সে ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন।
এছাড়া বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য ও মানবিক সংকট সমাধানে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলেও জানান তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি ফেলানি হত্যাকাণ্ড ও পানির ন্যায্য হিস্যার উদাহরণ তুলে জানান, বাংলাদেশের মানুষের ওপর আঘাত এলে অবশ্যই তা মেনে নেওয়া হবে না। জুলাই সনদ ইস্যুতে তারেক রহমান বলেন, সংসদকে বাদ দিয়ে কিছু করা যদি রেওয়াজে পরিণত হয় তবে ভবিষ্যতের জন্য এটি খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে।
আমরা প্রত্যাশা করি যে ওনারা মূল দায়িত্ব সেটি ওনারা সঠিকভাবে সম্পাদন করবেন।
দীর্ঘ সময় গণমাধ্যম থেকে দূরে থাকা তারেক রহমানের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব মঙ্গলবার প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা, যেখানে এবার উঠে এসেছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক, জুলাই সনদ, বিএনপির ভবিষ্যৎ রাজনীতি, এক এগারোর সরকারের মূল্যায়ন ও ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক ইস্যু।
এটাই তো আমাদের কাছে আমাদের চাওয়া রাজনৈতিক দল হিসেবে। আমরা আশা রাখি, প্রত্যাশা করি যে ওনারা করবেন। যদি বলি, তাদের সাথে আপনার সম্পর্ক কেমন? এই কাজটির সৌন্দর্য বা কতটুকু ভালো, কতটুকু ভালো মন্দভাবে করতে পারবেন তার আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের প্ল্যাটফর্মের মাধ্যমে।
তারেক রহমান বলেন, তার দল চায় বর্তমান অন্তর্বর্তী সরকার সফল হোক। তিনি আশা প্রকাশ করেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার তাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করবে এবং দেশের জন্য একটি সুষ্ঠু, স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে সক্ষম হবে।
নির্বাচনের আপনার এই মন্তব্যটি মন্তব্যটি নিয়ে আমি প্রধান যেই সংস্কারগুলো না করলেই নয়, এরকম সংস্কার সহ একটি স্বাভাবিক সুষ্ঠু স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত করাই হচ্ছে বর্তমান সরকারের মূল লক্ষ্য। আমরা আশা রাখি, প্রত্যাশা করি যে ওনারা করবেন কাজটি সুন্দরভাবে।
স্বাভাবিকভাবে এই কাজটির সৌন্দর্য বা কতটুকু ভালো কতটুকু ভালো মন্দভাবে করতে পারছেন তার উপরেই মনে হয় সম্পর্কের উষ্ণতা বা শীতলতা যেটাই বলেন সেটা নির্ভর করবে।
বিএনপির রাজনীতির পরিবর্তন ও ভবিষ্যৎ নিয়েও কথা বলেন তিনি।
যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী, হয়তো আমার একটি সুযোগ আছে ভালো কিছু করার জন্য দেশের। যদি আমি ইনশাল্লাহ সেই সুযোগটি পাই, তাহলে সেই সুযোগটিকে যতটুকু সম্ভব যতটুকু সম্ভব দেশের মানুষের জন্য বা দেশের জন্য কিছু করার, এভাবেই বিষয়টিকে আমি বিবেচনা করি। বিএনপির মূলনীতি একটাই, সবার আগে বাংলাদেশ। কূটনীতির ক্ষেত্রে বিএনপির নীতি সবার আগে বাংলাদেশ, আমার জনগণ, আমার দেশ, আমার সার্বভৌমত্ব। এটিকে অক্ষুণ্ণ রেখে, এটি স্বার্থ বিবেচনা করে, এটি স্বার্থকে অটুট রেখে বাকি সবকিছু।
ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিএনপির নীতি কেমন হবে সেটিও জানতে চাওয়া হয় দলটির অন্যতম শীর্ষ এ নেতার কাছে।
এই দুটোই কিন্তু অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই, অবশ্যই আমি দেখতে চাই না যে ফেলানির আরেক ফেলানি ঝুলে আছে, অবশ্যই আমরা এটা মেনে নিব না। দুটো উদাহরণ দিয়ে বোঝালাম আপনাকে যে আমাদের স্ট্যান্ডটা কি হবে। আমরা আমাদের পানির হিস্সা চাই, অর্থাৎ আমার দেশের হিস্সা, মানুষের হিস্সা আমি চাই, হিসাব আমি চাই, আমার যেটা ন্যায্য সেটা আমি চাই। অবশ্যই ফেলানি হত্যাকাণ্ডের মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে আমার মানুষের উপরে আঘাত আসলে অবশ্যই সেই আঘাতকে এভাবে আমি মেনে নিব না। এখন তারা যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে, সো আমাকে আমার দেশের মানুষের সাথে থাকতে হবে।
একত্রিশ দফা নাকি জুলাই সনদ, বিএনপির অগ্রাধিকার কি হবে সেটাও জানতে চাওয়া হয় সাক্ষাৎকারে।
আমরা ঐক্যমত কমিশনে যেগুলোতে সকলে মিলে একমত হয়েছি, আমরা প্রথমে সেগুলোতে, আমরা সরকার ইনশাল্লাহ সরকার গঠনের সুযোগ পেলে আমরা প্রথমে সেগুলোতেই অবশ্যই জোর দিব। আর আমরা তো আমাদের একত্রিশ দফার মধ্যে যেগুলো এটার সাথে মিলে গিয়েছে, এর ভিতরে যেগুলো মিলে গিয়েছে সেগুলো তো আমরা করবো। এর বাইরে যেগুলো থাকবে একত্রিশ দফার মধ্যে আছে কিন্তু এর বাইরে আছে, আমরা আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করবো, কারণ ওটা তো আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট। এটাও যেমন পলিটিক্যাল কমিটমেন্ট, ওটাও আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট। এটা আমরা রাজনৈতিক দলগুলো মিলে একত্রিত হয়ে বলেছি, ওটাও আমরা অনেকগুলো রাজনৈতিক দল একত্রিত হয়েই কিন্তু একত্রিশ দফা দিয়েছি।
রাজনীতির বাইরেও কিছু প্রশ্নের উত্তর দেন জিয়া পরিবারের এই সদস্য।
যে রাজনৈতিক দলগুলো ইনশাল্লাহ আগামীতে দেশ পরিচালনা করতে পারে, তার মধ্যে বিএনপিরই কিন্তু দেশ পরিচালনা করার অভিজ্ঞতা আছে।
আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
একটি সুন্দর প্রত্যাশিত আগামীর বাংলাদেশ গড়ায় বিএনপির কর্মপরিকল্পনা ও অঙ্গীকার, এমনটি জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এ কথা বলেন। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ সহ বেশ কিছু দাবিতে মহাসমাবেশের আয়োজন করে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। সমাবেশে তারেক রহমান বলেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবির সাথে বিএনপি নীতিগতভাবে একমত। আগামীতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে শিক্ষকদের চাকরি জাতীয়করণের জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে বলেও জানান তিনি।
রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের সম্মান এবং মর্যাদার সঙ্গে রাষ্ট্রের মর্যাদা এবং ভাবমূর্তি জড়িত। দুর্নীতিবাজরা বিত্তবান হলে রাষ্ট্রের সমাজের ভাবমূর্তি কমে, কিন্তু সমাজে শিক্ষকদের মর্যাদা অক্ষুণ্ণ থাকলে সমাজের ভাবমূর্তি বৃদ্ধি পায়।
যারা একাত্তরকে অস্বীকার করে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তাদের এই দেশে নির্বাচন করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতান্ত্রিক বাম ঐক্যের এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, দেশের বর্তমান যে অবস্থা, গণতান্ত্রিক সরকার ছাড়া দেশ চালানো সম্ভব না। ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলেন, ষোলো বছর একটি দল আওয়ামী লীগের ছত্রছায়ায় ছিল, হেলমেট পরে ওই দলের হয়ে বিএনপির নেতাকর্মীদের ওপর নির্যাতন চালিয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকেছে, কিন্তু ছাত্র দল হলে থাকতে পারেনি। নির্বাচনে সাড়ে পাঁচ হাজার ভোট পেয়েছে, এটাই বড় সাফল্য। এবছর পদার্থবিজ্ঞানে যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছেন ব্রিটেনের জন ক্লার্ক, ফ্রান্সের মিশেল এইচ দেভরেত এবং যুক্তরাষ্ট্রের জন এম মার্টিনিজ। তারা সবাই ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার গবেষক। মঙ্গলবার Royal Swedish Academy of Science তাদের নাম ঘোষণা করে। নোবেল কমিটি জানায়, তিন গবেষকের এই আবিষ্কার কোয়ান্টাম পদার্থবিদ্যার নতুন দিগন্ত উন্মোচন করেছে। তারা এমন একটি অতিপরিবাহী বৈদ্যুতিক ব্যবস্থা তৈরি করেছেন যা একটি অবস্থা থেকে সরাসরি অন্য অবস্থায় টানেল করে যেতে পারে। তারা আরও দেখিয়েছেন, এই ব্যবস্থাটি নির্দিষ্ট মাত্রার শক্তি শোষণ করে এবং বিকিরণ করে, যা কোয়ান্টাম মেকানিক্সের ভবিষ্যৎবাণীর সাথে পুরোপুরি মিলে যায়। নোবেলজয়ীরা একটি করে স্বর্ণপদক এবং এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা অর্থমূল্য পাবেন। গাজা যুদ্ধবিরতি নিয়ে হামাস ও মধ্যস্থতাকারীদের মধ্যে হওয়া প্রথম দফার আলোচনা ইতিবাচক হয়েছে।
আজও এই আলোচনা অব্যাহত থাকবে। আল জাজিরার খবরে বলা হয়, স্থানীয় সময় সোমবার মিশরের শারম আল শেখ শহরে হামাসের প্রতিনিধিদের সঙ্গে ইসরায়েলের প্রথম দিনের আলোচনা হয়, যেখানে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্র। একই দিন ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, মিশরে তার প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে চলমান আলোচনায় হামাস বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সম্মত হয়েছে। চুক্তির বিষয়ে বেশ আশাবাদী বলে উল্লেখ করেন ট্রাম্প। যদিও গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা চলার মধ্যেই হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় জায়নবাদীদের হামলায় অন্তত দশ ফিলিস্তিনি নিহত হয়েছে। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে বিসিবির নতুন পরিচালনা পর্ষদের প্রথম বোর্ড সভা। এতে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে কোনো কমিটিতেই রাখা হয়নি সহসভাপতি ফারুক আহমেদকে। ক্রিকেট অপারেশনস ও ফাইন্যান্স কমিটির দায়িত্ব পেয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। নারী ক্রিকেট কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুর রাজ্জাককে। তিন ক্যাটাগরি থেকে বিসিবিতে তেইশ জন পরিচালক নির্বাচিত হয়েছেন। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ দুজন পরিচালকের মধ্যে ইশফাক আহসানের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্টতার কারণে মনোনয়ন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তার জায়গায় কর্পোরেট ব্যক্তিত্ব ও নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলাকে বিসিবির পরিচালকের পদে মনোনয়ন দেওয়ার গুঞ্জন রয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু, কর্মকর্তা নিয়োগ জানালেন চিফ প্রসিকিউটর। পদার্থবিজ্ঞানে নোবেল পেলেন তিনজন, সবাই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষক। এই ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।